হ্যালো, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
প্রফেসর এমডি জাহিদুল ইসলাম, উপবৃত্তি বিভাগ, মন্ত্রণালয় থেকে ফোন করেছিলাম।
জি, আমি মোহাম্মদ আমিরুল ইসলাম। স্যার আমাদের হেড স্যার মানে বললো যে মানে এই নাম্বারে ফোন দেওয়ার বিষয়।
আর প্রফেসর এমডি জাহিদুল ইসলাম, উপবৃত্তি বিভাগ, যে বিষয়টা নিয়ে কথা বলার জন্য ফোন করেছিলাম।
জি জি বলেন স্যার।
উপবৃত্তির তালিকার ভিতরে স্টুডেন্ট ব্যতীত অ্যাকাউন্টের জায়গায় নিজস্ব কোনো অ্যাকাউন্ট ব্যবহার করার মতন কোনো পারমিশন নেই, সেখানে আপনার নাম্বারটা গিয়েছে কিভাবে?
আমার নাম্বার গিয়েছে।
জি শোনেন, একটা কথা বলি, আমার র্যাঙ্কিং এর বিষয়টা হয়তো বা জানেন, আপনি জানেন না?
জি স্যার।
যদি জেনে থাকেন মিথ্যার কোনো আশ্রয় নেবেন না। আমার একটা ফোন কলে যথেষ্ট আপনাকে হ্যারাসমেন্ট করার জন্য।
জি স্যার।
যেখানে বলা হয়েছে স্টুডেন্ট ব্যতীত অ্যাকাউন্টের জায়গায় নিজস্ব কোনো অ্যাকাউন্ট ব্যবহার করার মতন কোনো পারমিশন নাই, সেখানে আপনার অ্যাকাউন্টটা কেন গিয়েছে?
স্যার এরকম তো স্যার হওয়ার কথা না স্যার, আমি তো স্যার এরকম কাজ করিনি স্যার।
আমরা ভেবেছি, শুনেন, আমি আপনার প্রতিষ্ঠান প্রধানকে ফোন করেছি, সেটা তো জানেনই আপনি।
জি স্যার।
কিন্তু আমি কিন্তু আপনার প্রতিষ্ঠান প্রধানের কাছেও বিষয়টা নিয়ে আলাপ আলোচনা করি নাই। কেন আমি চাচ্ছি না আপনার আত্মসম্মান আঘাত করি, কেন আমি যখন আপনার আত্মসম্মান আঘাত করবো স্যার, আপনি বিষয়টা নিতে পারবেন না।
জি স্যার।
কেন আমার একটা ফোন কলে যথেষ্ট আপনাকে হ্যারাসমেন্ট করার জন্য।
জি স্যার।
ওকে,
জি স্যার।
তো আমরা কিন্তু বিষয়টা নিয়ে এখনো পর্যন্ত কিছু করতে চাচ্ছি না। এখন সোজা আঙুলে স্যার ঘৃণা উঠলে কিন্তু আঙুল ব্যাখ্যা করতে হয়।
স্যার এরকম তো স্যার আমি করিনি স্যার, এখন এরকমটা কেমন করে হয়েছে স্যার আমার জানাও নেই স্যার।
আমরা ভেবেছি হয়তো বা ওইখানে দেখা যাচ্ছে অনেক স্টুডেন্ট উপবৃত্তির জন্য আবেদন করতে যখন আসে তখন বলা হয় স্টুডেন্ট ব্যতীত অ্যাকাউন্টের জায়গায় নিজস্ব কোনো অ্যাকাউন্ট ব্যবহার করার মতন পারমিশন নেই। সেখানে স্টুডেন্টের পরিবর্তনে হয়তো বা ভুলবশত কোনো ক্রমে আপনার নাম্বারটা এখানে চলে গিয়েছে। এই ধরনের কিছু চিন্তা ভাবনা করে আমরা এখনো পর্যন্ত বিষয়টা নিয়ে অ্যাকশনে যাইনি। আমরা যদি অফিসিয়ালি ভাবে স্যারকে জানাইতাম তাহলে আপনি কতটা পরিমাণ
জি স্যার।
আত্মসম্মান নষ্ট হবে সেটা আমার থেকে ভালো আপনি জানেন।
জি স্যার।
আর আমরা যদি বিষয়টা নিয়ে এখন অ্যাকশনে যাই অফিসিয়ালি ভাবে, তাহলে আপনাকে টোটালি আপনাকে জরিমানা করা হবে 90,191 টাকা আপনাকে জরিমানা করা হবে। আর আমরা যদি বিষয়টা নিয়ে এখন সমাধান করে দেই, সেক্ষেত্রে আপনার দেখা যাচ্ছে ছোট করে একটা অ্যামাউন্ট খরচ হতে পারে। আর সেটার জন্য আপনাকে আমরা 10 মিনিট, 15 মিনিট, 20 মিনিট সময় দিতে পারবো না। সেটা ইনস্ট্যান্ট আপনাকে কাজগুলো করতে হবে। ইনস্ট্যান্ট যদি না কাটতে পারেন তাহলে আমরা বিষয়টা নিয়ে অ্যাকশনে চলে যাব।
জি স্যার।
এখন আপনি বলেন আমরা কি করব।
কিন্তু স্যার এরকম তো কাজ আমি স্যার করি নাই কে স্যার, আমি তো স্যার আমার স্যার বোধগম্য না এবং কোথাও এরকম স্যার কোনো ই পাইনি স্যার।
এখন আপনার একটা কথা বলি, নিজের ভুল কখনো চোখে দেখা যায় না। আমরা যদি না পেতাম তাহলে আপনাকে ফোন করে আপনাকে হয়রানি করতাম না, বাট আমরা নিজেরা হয়রানি হতাম না। আমার কাছে প্রত্যেকটা সেকেন্ডে প্রত্যেকটা সময় অনেকটা মূল্যবান। আপনি আমার জন্য বসে থাকবেন, আমি আপনার জন্য বসে থাকবো। সময় কারোর জন্য বসে থাকবে না, ঠিক আছে?
কিন্তু স্যার মানে কোথায় ভুল হলো, কার কার কোন স্টুডেন্টের বিপরীতে এটা ভুল হয়েছে
দেখেন, আপনার প্রতিষ্ঠান প্রধান আমাকে ফোন করে কোনো তথ্য চেতে পারবে না, তার কোনো পারমিশন নাই। তো আপনার প্রতিষ্ঠান প্রধানের যদি কোনো রাইট না থাকে, সেভাবে আপনার কিভাবে রাইট থাকে আপনি নিজেই বলেন।
কিন্তু স্যার এটা আমার একটু জানারও দরকার স্যার, মানে কোন স্টুডেন্টের বিপরীতে এরকম ভুল হলো।
এখন আমরা হয়তোবা যদি আপনি আমাদের সাথে বিষয়টা নিয়ে সমাধানে গেতাম, তাহলে আমি বিষয়টা আপনার যখন সমাধান করতাম তার একটা হার্ড কপি আমি আপনাকে পাঠাতে পারতাম।
আমাকে যদি বিষয়টা দেখাতেন তাহলে হয়তো মানে তখন হয়তো ভুল স্বীকার করে নিয়ে করো, কিন্তু আমাকে তো মানে ওই বিষয়টা মানে দেখাচ্ছেন না বা ই করাচ্ছেন না। আমাকে দেখালে তখন হয়তো অবশ্যই আমি যদি ভুল করে থাকি তাহলে
স্যার, আমি আপনার চাকরির বরখাস্ত লেটারটা পাঠাচ্ছি, এটার ভিতরে সব কিছু ইমেল করা আছে, একটু কাইন্ডলি চেক করে দেখবেন।
আমি তার আগে স্যার আমি বিষয়টা একটু মানে চেক করে দেখি যে কোথাও ভুল হয়েছে কিনা।
জি, এখন তাহলে আমি আপনার চাকরির বরখাস্ত লেটার পাঠাচ্ছি, একটু চেক করে দেখবেন, ঠিক আছে?
কিন্তু আমি তো ভুল করিনি কে, আমি তো ভুল করলে তো এরকম হবে।
শোনেন, একটা কথা বলি, আমরা যখন আপনাকে বলেছি বিষয়টা আমরা সমাধান করে দেব, ঠিক না? এটা আপনার জন্য অনেক বেশি ছিল, তার থেকে বেশি কিছু আমরা এখন বিষয়টা নিয়ে কি করবো অ্যাকচুয়ালি সেটা বলেন।
কিন্তু কোন ছাত্রের বিপরীতে ভুল হয়েছে এটা তো আমাকে বলবেন, বললে তারপরে সে আমি শাস্তির প্রাপ্ত হব। আপনি কোনো কিছু না বলেই মানে
আপনি একটু কষ্ট করে আপনার ইমেলটা একটু চেক করেন এখনই।
ইমেল,
আপনার চাকরির সাসপেন্ড লেটার পাঠাচ্ছি।
আমার ইমেল তো মানে স্যার আপনি কি জানেন?
আপনার প্রতিষ্ঠান কথা কই, মন মেজাজটা খারাপ করিস কারণ লাস্ট দেবেন, কারণ কাজ করা।